হারিয়ে যাওয়া ফেসবুক ফিরে পাবেন ফেসবুক অ্যাকাউন্টের কোনো কিছু মনে নাই আপনি কোন নাম্বারটা দিয়ে খুলছিলেন অথবা কোন ইমেলটা দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট খুলছিলেন আপনার মনে নাই আপনার পাসওয়ার্ডও মনে নাই সেই হারিয়ে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টটাকে কিন্তু আপনি ফিরে পাবেন রিকভার করতে পারবেন সহজে তো এখন অনেকেই বলতে পারেন ভাই কোন ইমেল দিয়ে খুলছিলাম আমার মনে নাই কোন নাম্বারটা দিয়ে খুলছিলাম মনে নাই সেই ফেসবুক অ্যাকাউন্ট আমি আবার ফিরে পাবো কিভাবে এর জন্যই আমি বলছি ভাই হারিয়ে যাওয়া ফেসবুক আপনি ফিরে পাবেন কোনো নাম কোনো ইমেল কোনো কিছু মন থাকতে হবে না শুধু কন্টিনিউ করে এই ভিডিওটা আপনিও পারবেন হারিয়ে যাওয়া ফেসবুক খুব সহজে আপনি রিকভার করতে পারবেন আপনার ফেসবুকটা আপনি ফিরে পাবেন এটা কিভাবে সম্ভব গুগল ক্রোমে চলে আসবেন সার্চ বক্সে লিখতে হবে ডাব্লিউ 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 ডট ফেসবুক ডট কম লিখে সার্চ করবেন সার্চ করার সাথে সাথেই এই যে দেখুন ডাব্লিউডাব্লিউ লিখে দেওয়ার সাথে সাথেই অফিসিয়াল একটা ওয়েবসাইট চলে আসবে তাদের ঠিক এরকম থাকবে ঠিক আছে তো আপনি তো ইমেল জানেন না ফোন নাম্বার জানেন না কোন নাম্বারটা দিয়ে খুলছিলেন কোন ইমেলটা দিয়ে খুলছিলেন পাসওয়ার্ডও মনে নাই কোনো কিছু মনে নাই সেই ফেসবুক অ্যাকাউন্টটাকে কিভাবে ফিরিয়ে আনবেন এইখানে দেখুন ফরকিটিন পাসওয়ার্ড লেখা আছে এই ফরগেটিং পাসওয়ার্ড এই অপশনটাতে ট্যাপ দিয়ে দিবেন ট্যাপ দেওয়ার সাথে সাথে এইখানেও কিন্তু একটা নতুন ফাইল চলে আসবে ফর্ম চলে আসবে আর কি এইখানেও ইমেল এবং ফোন নাম্বার দিতে বলতেছে আমরা তো জানি না ইমেল এবং ফোন নাম্বার কি দিয়ে খুলছিলাম আমার মনে নেই এইখানে শুধু আপনার ফেসবুক অ্যাকাউন্টের নামটা লিখে সার্চ করবেন বাই যদি অ্যাকাউন্টের নাম লিখে সার্চ করে খুঁজে না পান তাইলে আরেকটা মাধ্যম আপনাদেরকে দেখাবো একদম সহজ করে দিব আজকে এক্সাম্পল ধরুন আমি এইখানে একটা নাম লিখবো ঠিক আছে মিস আমি লিখে দিলাম লিখে আমি সার্চ করব করবো দেখুন সার্চ বাটন আছে এখানে ট্যাপ দিবেন আপনার অ্যাকাউন্টের নামটা লিখে আপনি ট্যাপ দিবেন আর কি এইখানে এই নামে যতগুলো অ্যাকাউন্ট থাকবে সু করবে প্রোফাইল দেখে আপনি আপনার অ্যাকাউন্ট অবশ্যই চিনতে পারবেন বুঝতে পারবেন যে হ্যাঁ এইটাই আমার অ্যাকাউন্ট ধরুন মিথ শান্ত আক্তার এইটা আমার এক রিলেটিভের অ্যাকাউন্ট ঠিক আছে তো এখন ধরুন আপনার অ্যাকাউন্ট আপনি খুঁজে পেলেন না তখন আপনি কিভাবে বের করবেন এখন কি করতে হবে নিচে দেখুন আরেকটা অপশন আছে অপশনটার উপরে ট্যাপ দিবেন ট্যাপ দেওয়ার সাথে সাথে আবার আরেকটা ফর্ম চলে আসবে ওইখানে নাম লিখবেন আপনার এই অ্যাকাউন্টের সাথে ফ্রেন্ড ছিল ধরুন আপনার সাথে ফ্রেন্ড ছিল এমন একটা ফ্রেন্ডের নাম লিখে দিবেন নাম লিখে সার্চ করবেন ঠিক এরকমভাবে আসবে খুঁজে বের করে দিবে যে এই অ্যাকাউন্টটা আপনার আপনি খুঁজে পেয়েছেন এখন রিকভার করবেন কিভাবে আপনি তো এখানে খুঁজে পেলেন এইখানে খুঁজে পাওয়া মানে কিন্তু রিকভার না আমি জাস্ট দেখাইলাম যদি এইখানে আপনার না আসে নাম লিখার পরে আপনার ফ্রেন্ডের নাম লিখেও কিন্তু আপনার অ্যাকাউন্টটা ঠিক এরকমভাবে খুঁজে পাবেন যখন এরকমভাবে খুঁজে পাবেন সাথেই লিখে थाकबे দিস ইজ মাই অ্যাকাউন্ট ঠিক আছে এ দেখুন দিস ইজ মাই অ্যাকাউন্ট এই অপশানটার উপরে ট্যাপ দিবেন ট্যাপ দেওয়ার সাথে সাথেই কোন নাম্বারটা দিয়ে খুলছিলেন এইখানে শু করবে হোয়াটসঅ্যাপ যদি থাকে এই নাম্বারের মধ্যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট দেখাবে আপনি এইখানে কি করবেন হোয়াটসঅ্যাপে কোড নেবেন নাকি এস এম এস এর মাধ্যমে কোড নেবেন সিলেক্ট করে দিবেন হোয়াটসঅ্যাপে কোড নেওয়া সবচাইতে বেটার যদি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট করা থাকে আপনার মোবাইলে হোয়াটসঅ্যাপ সিলেক্ট করে দিবেন কন্টিনিউতে ট্যাপ দিবেন ছয়টা সংখ্যার কোড যাবে আপনি এই অ্যাকাউন্ট নতুন একটা পাসওয়ার্ড দিয়ে আপনার মোবাইলে লগ নিতে পারবেন মানে আপনাকে নতুন পাসওয়ার্ড সেট করার সুযোগ দিবে তার মানে হচ্ছে এইখানে কোন নাম্বারটা দিয়ে কোন ইমেলটা দিয়ে খুলছিলেন এইখানে চলে আসবে সেই ইমেল এবং ফোন নাম্বার কিন্তু আপনার কাছে থাকতে হবে এক থাকতে হবে কারণ এই নাম্বারে ছয় সংখ্যার কোড পাঠাবে ফেসবুক থেকে এখন আমি যদি কন্টিনিউতে ট্যাপ দিয়ে দিই এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট করা নেই এর জন্য হোয়াটসঅ্যাপ দেখাচ্ছে না তারা বলতেছে এই নাম্বারে লাস্টে ফাইভ ফোর এই নাম্বারে ছয়টা সংখ্যার কোড দিবে এস এম এস করে এস এম এস করে কোড দেওয়ার সাথে সাথেই এখানে মানে আমি পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবো এবং এই অ্যাকাউন্ট আমি লগ নিতে পারবো খুব সহজেই আশা করি বুঝতে পেরেছেন যে ফোন নাম্বার এবং ইমেল কোনো কিছু মনে না থাকলেও ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে রিকভার করতে হয় নতুন পাসওয়ার্ড সেট করে আর যখন নতুন পাসওয়ার্ড সেট করবেন অবশ্যই ফোন নাম্বারটা এবং নতুন পাসওয়ার্ডটা লিখে রাখবেন নোট করে রাখবেন মনে রাখবেন এই পাসওয়ার্ড এবং ইমেলটা দিয়ে কিন্তু খুব সহজে অন্য একটা মোবাইল আবার লগ নিতে পারবেন বন্ধুরা ভিডিওটা দেখে যদি উপকৃত হয়ে থাকেন সাথে থাকবেন হবে নতুন ভিডিওতে আল্লাহ হাফেজ